আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এডেন সাগরে ব্রিটিশ মালিকানাধীন জাহাজে হামলা, মার্কিন ড্রোন ভূপাতিত। এদিকে ইসরায়েলের প্রতিটি পয়েন্টে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের নিশানায় বলছে সিনিয়র কর্মকর্তা। জানিয়ে দেব আল্লাহর ইচ্ছায় ইমরান খান ফের পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। এদিকে ইসরায়েলের 3 সেনা ঘাঁটিতে হামলার দাবি জানিয়েছে হিজবুল্লাহ। জানিয়ে দেব ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বড় দুঃসংবাদ, কৃষক আন্দোলন ভোটের আগে মোদীর কপালে চিন্তার ভাঁজ। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশ বিমান বাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স যুদ্ধ মহড়া শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। এডেন সাগরে ব্রিটিশ মালিকানাধীন জাহাজে হামলা, মার্কিন ড্রোন ভূপাতিত। ইয়েমেনের নৌবাহিনী এডেন সাগরে ব্রিটিশ মালিকানাধীন একটি কার্গো জাহাজে বড় ধরনের হামলা চালিয়েছে। হামলায় জাহাজটির মারাত্মক ক্ষতি হয়েছে এবং এটির ডুবে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রাণ বাঁচাতে জাহাজটির ক্রুরা এটি ত্যাগ করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, এডেন সাগরে উপযুক্ত নৌক্ষেপণাস্ত্র দিয়ে ব্রিটিশ জাহাজ রোবাইমার এ হামলা চালানো হয়েছে। হামলায় জাহাজটির মারাত্মক ক্ষতি হয়েছে এবং এটি সম্পূর্ণ থেমে গেছে। বিবৃতিতে বলা হয়, জাহাজটির এখন এডেন সাগরে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বলছে, হামলার সময় জাহাজের ক্রুরা যাতে নিরাপদে এটি ত্যাগ করতে পারে সেদিকে লক্ষ্য রাখা হয়েছে। এদিকে British maritime security company Ambrey জানিয়েছে, ব্রিটেনের তালিকাভুক্ত বেলজিয়ামের পতাকাবাহী একটি কার্গো জাহাজ রোববার ইয়েমেনের নিকটবর্তী বাব আল মান্দাব প্রণালীতে হামলার শিকার হয়েছে। হামলার ফলে একটি বড় ধরনের বিস্ফোরণের পর ক্রুরা জাহাজটি ত্যাগ করেছে। এদিকে ইয়েমেনের বিমান বাহিনী এক ঘোষণায় বলেছে, তারা হুদাইদা বন্দরের কাছে একটি মার্কিন অত্যাধুনিক MQ-9 drone ভূপাতিত করেছে। ঘোষণায় বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ নিয়ে ড্রোনটি ইয়েমেনের আকাশ সীমায় অনুপ্রবেশ করে বিদ্বেষী তৎপরতা চালাচ্ছিল। উপযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ড্রোনটিকে ভূপাতিত করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বলছে, যতদিন গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা বন্ধ না হচ্ছে ততদিন লোহিত সাগর, বাব আল মান্দব প্রণালী ও এডেন সাগর তাদের এ ধরনের হামলা চলতেই থাকবে। ইয়েমেনের যোদ্ধাদের সমর্থিত সরকার গত অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, এডেন উপসাগর ও বাব আল মান্দব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলিগামী জাহাজগুলোতে হামলা চালাচ্ছে।
ইসরায়েলের প্রতিটি পয়েন্ট হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের নিশানায়, ভয়ঙ্কর হুঙ্কার। লেবাননের পার্লামেন্ট সদস্য ও হিজবুল্লাহ জ্যেষ্ঠ কর্মকর্তা হাসান ফাদাল্লাহ আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারের এই মন্তব্য করেন। খবর অনুসারে এই হিজবুল্লাহ কর্মকর্তা বলেন, ইসরায়েলের সর্বত্র হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের নিশানার মধ্যে রয়েছে। তিনি বলেন, ইসরায়েল উত্তরাঞ্চলে বসবাসরত তার বাসিন্দাদের শান্ত করতে সামরিক চাপ প্রয়োগ করতে চায়। প্রথম দিন থেকে লেবাননকে ধ্বংস করার হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু ইসরায়েল শর্ত আরোপ করার মতো অবস্থানে নেই। ইসরায়েলে গত ৭ অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার প্রশংসা করেছিলেন হিজবুল্লাহ প্রধান শেখ হাসান নাসরুল্লাহ। হিজবুল্লাহ লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের সংঘাতের পর থেকে প্রায়ই ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালাচ্ছে গোষ্ঠীটি। সামরিক শক্তির দিক দিয়ে হিজবুল্লাহ বেশ শক্তিশালী, বিপুল অস্ত্রশস্ত্রের পাশাপাশি তাদের প্রশিক্ষিত যোদ্ধাও রয়েছে। ইসরায়েলের সঙ্গে ২০০৬ সালে যুদ্ধে জড়িয়েছিল হিজবুল্লাহ। আল্লাহর ইচ্ছায় ইমরান খান ফের পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মিয়াওয়ালি কারাগার থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানিয়েছে দলটির সিনেট সদস্য ফয়সাল জাভেদ। পাকিস্তানের সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে তিনি এই ঘোষণা দেন। খবর জিও নিউজের। ফয়সাল জাভেদ বলেন, দলের প্রধান ইমরান খান মিয়ানওয়ালি থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আল্লাহর ইচ্ছায় তিনি আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। তিনি বলেন, ৮ ফেব্রুয়ারি নির্বাচনে ভোটারদের উপস্থিতি ছিল দেশের ইতিহাসে অভূতপূর্ব। গত ৯ মে ঘটনা ও পিটিআই এর ওপর রাষ্ট্রীয় ক্র্যাকডাউনের পর ফয়সাল জাভেদ আত্মগোপনে চলে গিয়েছিলেন। ইসরায়েলের ৩ সেনা ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলে নতুন করে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সোমবার দখলকৃত অঞ্চলের ৩টি ইসরায়েলি সেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে গোষ্ঠীটি। লেবাননের আল মায়াদিন টেলিভিশনে তথ্য জানিয়েছে। গোষ্ঠীটি বলছে, গাজা উপত্যকার সমর্থনে দখলদার বাহিনীর বিরুদ্ধে তাদের যুদ্ধ অব্যাহত রয়েছে। তাদের যোদ্ধারা উপযুক্ত অস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বিরকাত রিসা সহ ৩ সেনাঘাঁটিতে হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের আল বাগদাদি ঘাঁটির পাশে সেনা জমায়েতে ব্যাপক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এছাড়াও এদিন ইসরায়েলের আল মানাখিম এলাকায় আরেকটি সেনা জমায়েতে উপযুক্ত অস্ত্রের সাহায্যে আঘাত হানা হয়েছে। এর বাইরেও ইসরায়েলের আরও কয়েকটি অবস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। প্রতিদিনই ইসরায়েলি অবস্থানে হামলার ঘটনা ঘটছে। এসব হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, তবে দখলদার বাহিনী তাদের ক্ষয়ক্ষতির সঠিক পরিসংখ্যান প্রকাশ করছে না। গত ৭ অক্টোবর ইসরায়েল গাজায় ভয়াবহ হামলা শুরু করার পর দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সামরিক স্থাপনাগুলোর বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েল সরকারকে গত 4.5 মাস ধরে গাজার পাশাপাশি লেবানন সীমান্তেও যুদ্ধ করে যেতে হচ্ছে। লেবাননের হিজবুল্লাহ উপমহাসচিব শেখ নাইম কাসেম সম্প্রতি বলেছেন, ইসরায়েলের দখলদারিত্ব থেকে যে কোনো মূল্যে ফিলিস্তিনি ভূখণ্ডকে মুক্ত করার জন্য তার সংগঠন সহ প্রতিরোধ ফ্রন্ট প্রতিজ্ঞাবদ্ধ রয়েছে। কৃষক আন্দোলন, ভোটের আগে মোদির কপালে চিন্তার ভাঁজ। ভারতে আবারও শুরু হয়েছে কৃষক আন্দোলন। এ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে কৃষক নেতাদের চতুর্থ দফার বৈঠকেও আসেনি কোনো সমাধান। রাতে কেন্দ্রীয় মন্ত্রী ও কৃষক নেতাদের ওই বৈঠক শেষ হয়েছে কোনো সিদ্ধান্ত ছাড়াই। 22 ফেব্রুয়ারি ফের আলোচনায় বসার কথা রয়েছে তাদের। তবে নির্বাচনের আগে এই আন্দোলনে চাপে ফেলেছে ক্ষমতাসীন বিজেপি, অর্থাৎ হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারকে। সরকারের পক্ষ থেকে অগ্রগতির কথা জানানো হলেও দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে না ফেরার হুঁশিয়ারি দিয়েছে কৃষকেরা। আগামী 22 ফেব্রুয়ারি আবারও সরকারি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন কৃষক নেতারা। এর আগে 8, 12 ও 15 ফেব্রুয়ারি উভয় পক্ষের মধ্যে বৈঠক হয়। বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ মহড়া শুরু। বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের মধ্যে 10 দিনব্যাপী এক্সারসাইজ কোপ সাউথ 2024 শীর্ষক মহড়া শুরু হয়েছে। এ উপলক্ষে বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধুতে এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের তত্ত্বাবধানে বাংলাদেশ বিমান বাহিনী এই মহড়ার আয়োজন করেছে।
আবারও আলোচনায় মিয়ানমার ইস্যু। সীমান্তের ওপার থেকে এখনও মাঝে মধ্যে ভেসে আসছে গুলির শব্দ। তাই সীমান্ত বেড়ার এপারে বাংলাদেশিরা আছেন শঙ্কায়।
আমরা চাই শান্তি চাই, নিরাপদ চাই। গরিব মানুষ খাল মা নগিলে ভাত টাত পারি খাচ্ছি চাই, চাচ্ছি চাইবার দিয়ে হনো দিয়া নাই।
ওখানে যখন আতঙ্ক কাজ করতেছে, আমাদের এখানে আতঙ্ক, ওখানে আতঙ্ক হবে না? ওখানে তো আতঙ্ক হবে। আতঙ্ক হওয়ার কারণে ওরা এখানে চলে আসতে চাচ্ছে, কারণ ওখানে এখানে একটা আশ্রয় নিতে চাচ্ছে আর কি।
কারণ মিয়ানমারে চলমান যুদ্ধে জান্তা বাহিনী রাখাইন রাজ্য জুড়ে সাঁড়াশি অভিযান চালাতে পারে এ আশঙ্কায় সীমান্তে জড়ো হচ্ছেন শত শত রোহিঙ্গা। তাদের অবৈধ পথে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটাতে তৎপর রয়েছেন কিছু দালাল চক্র, যারা বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিবিরেই বসবাসরত। 2017 সালের ন্যায় এসব দালাল চক্র ওপার থেকে রোহিঙ্গাদের নিয়ে আসার জন্য ফাঁক ফোকর খুঁজছেন। তবে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। নাফ নদীতে কোস্টগার্ডের নৌ টহল চলছে নিয়মিত। এছাড়াও স্থল সীমান্ত এলাকায় প্রতি 10 ফুট অন্তর বিজিবির পাহারা মোতায়েন রয়েছে।
সীমান্তের ওপারে অনিশ্চিত অবস্থায় থাকা রোহিঙ্গাদের বাংলাদেশে মানবিক কারণে আশ্রয় দেওয়ার সর্বশেষ জাতিসংঘের পক্ষ থেকে আহ্বান জানানোর পর দালাল চক্র বেশ সক্রিয় হয়ে উঠেছে বলে জানা গেছে বিভিন্ন সূত্রে। তবে সীমান্ত এলাকা জুড়ে বিজিবি ও কোস্টগার্ড রাত দিন কড়া নজরদারি করছে। আর কোনো রোহিঙ্গাকে এদেশে আসতে দেয়া হবে না বাংলাদেশ সরকারের এমন ঘোষণার পর থেকে পুরো মিয়ানমার সীমান্ত এলাকা সিল করেই রাখা হয়েছে। সতর্ক অবস্থানে থাকার কথা জানিয়েছেন কক্সবাজারের উখিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল।
না, আপাতত সেরকম কোনো তালিকা নেই, তবে জনসাধারণকে বলা আছে, প্লাস আমরা প্রতিনিয়ত তাদেরকে অবহিত করছি। অনুপ্রবেশ যদি কেউ পাঁচজনের ব্যাপারে বলা, আপনি আমাদের কাছে তথ্য ছিল, সেটা আমরা সংশ্লিষ্ট যে বিজিবি রয়েছে তাদেরকে আমরা অবহিত করেছি।
রাখাইন রাজ্যে বিদ্রোহী আরাকান আর্মির সঙ্গে মিয়ানমার সেনাবাহিনীর সংঘাতের কারণে টেকনাফ সীমান্তের বিপরীতে নলবুনিয়া, পেরংপুর, নুরুল্লাপাড়া, আজিজের বিল, কাদির বিল, মেগিচং, মাঙ্গালা, ফাদংচা ও হাস্যরতা এলাকায় রোহিঙ্গারা অবস্থান নিয়ে আছেন। সূত্র জানিয়েছে, মংডু শহরের অদূরে সীমান্ত এলাকা জুড়ে অন্তত ৩৫,০০০ রোহিঙ্গার বসবাস। Badshah Rahman, radio Tehran, Dhaka.